আপনারা একটু দেখেন ভিডিওটা যে আসলে এই গরুটার অবস্থাটা কি করেছে। যে ব্যক্তি আসলে ফালিছে সে মনে হয় মানুষ না, তাহলে একটা মানে বোবা বিরিয়ানি এইভাবে কেউ রাখতে পারে? কোন
বয়স ভালো আছে।
28,000 চাচ্ছেন, বেচা বিক্রি?
হ্যাঁ, বেচা বিক্রি 25-26 হলে দিতাম, বুঝছেন?
দাম শিং উঠে গেছে, দাম দিছে না?
শিং উঠে গেছে।
কত হলে ছাড়বেন এটা?
এটা 28 হলে দেবো। চাষি তোমার 30, এটা হ্যাঁ এটা তোমার 25-26 হলে দিয়ে দেবো।
30,000, 25-26 হলে দিয়ে দেবেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা আছি বেতাগা গরুর হাটে। আজ তারিখ হচ্ছে 7 এপ্রিল 2025 রোজ সোমবার। আমার সামনে এই মুহূর্তে যে গরুগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই গরুগুলো মূলত খাবারের অভাবে কিন্তু এই অবস্থা। এগুলো সব বাজুয়ার গরু। বাজুয়ায় কিন্তু খাবার সংকট, তরমুজের চাষ হয়, যার কারণে কিন্তু আসলে গরুকে ওইভাবে যত্ন নেওয়ার মতো পরিস্থিতি নাই, যার কারণে কিন্তু এই গরুগুলোর অবস্থা এই। আর এই গরুগুলো জানেন যে একমাত্র বাংলাদেশের ভিতর সব থেকে কম দামে যে গরুগুলো পাওয়া যায় সেই গরুগুলোর মধ্যেই এইগুলো। তো আসেন আজকে বাজুয়ার গরু কেমন দামে বেচা কিনা চলতে সেই চিত্রটাই তুলে ধরি। আমাদের সাথে থাকুন, সব থেকে কম দামে গরুগুলো আজকে দেখতে পাবেন। প্রিয় দর্শক দেখেন গরুগুলোর কি একটা অবস্থা, আসলে কতটা অযত্নে থাকে এরা সেটা কিন্তু আসলে দেখলেই বোঝা যায়। দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো ভালো আছেন।
আজকে গরু বাজুয়ার থেকে কয়টা নিছেন?
বাজারটা আজকে আনেছি 20 এনেছি।
20টা।
হ্যাঁ হ্যাঁ সব না,
আচ্ছা, সবাই না খাই গরু। আচ্ছা আচ্ছা, তা শুরু করি আমরা এদিক দিয়ে। এই দুটো কি ষাঁড় বাছুর?
এই দুটো 6.5 বছর।
এই সামনেরটার বয়স কত?
এ সেই ওর মা হলো ওই দাদা, বয়সটা কি ওর মা হলো ওই।
আচ্ছা, এ হচ্ছে মা না?
হ্যাঁ ওই মা।
মার বয়স কেমন আছে?
হ্যাঁ ঠিক আছে।
এই মার বয়স আছে কয় দাঁত?
এর মা আর ওই বয়সে নূতন দাঁড়িয়ে উঠেছে।
নতুন দাঁড়িয়ে উঠেছে।
হ্যাঁ 6.5 বছরে এই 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 1 বছর বয়সই আছে।
আর এটা ষাঁড় বাছুর, বাছুরের বয়স কতদিন? 1 বছর বয়স, ষাঁড় বাছুর আর গাভী।
হ্যাঁ গাভি ওই
কত চাচ্ছেন দাদা দাম?
গাভি দেখেন, গাভির কাঠামো খারাপ না, বুঝ?
না, কাটাম বড় আছে কিন্তু শুকনা।
হ্যাঁ দুধ না, দুধ নেই।
কত দাম চাচ্ছেন?
ওই গাভিটা আলাদা বেচেছি 35।
বেচা হয়ে গেছে?
হ্যাঁ ওই গাভিটা বেচাই গেছে। আর এই বাছুরটা রয়েছে, বাছুরটার দাম কত তোমার 20,000।
আচ্ছা, 20,000।
হ্যাঁ হ্যাঁ বেচাই গেছে।
আর এটা 35,000 বেচা হয়ে গেছে, মোট 55,000।
হ্যাঁ
তো ভালোই। আর পরে ওইটা কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ ওটা বেচেছি, ওটা বেশি 30,000 টাকা।
পরে কত বেচলেন? 30,000। এর দাঁত তো এখান
হ্যাঁ এ দাঁত ওই ওই একই বয়স, নূতন দাঁড়িয়ে উঠেছে।
নতুন দাঁড়িয়ে উঠেছে। দর্শক দেখেন, শুকনা ফ্রেম 30,000 টাকা বিক্রি করলো দাদা।
হ্যাঁ
আচ্ছা, পরে একটা বাছুর দেখতে পাচ্ছি।
হ্যাঁ এই বাছুরে, এ বাছুরটা 6.5 বছরে।
এই বাছুরটা কি বাছুর? ষাঁড় বাছুর। এটা বয়স কেমন আছে?
এর বয়স আপনার এই ওই একই বয়স, এই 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 11 মাস বয়স ওর।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা ওটা ওই চাচ্ছি তোমার 20,000, বেচা ওই 18 হলে দেওয়া চিন্তা ভাবনা, বুঝছেন?
20,000। বেচা বিক্রি 18 হলে দেওয়ার দেওয়া না। এগুলো না খাইতে খাইতে এই অবস্থা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পরে ওইটা?
পরে এইটে এইটা আপনার চাচ্ছি 30।
দাঁত কয়খান এটা?
এটা ওই নূতন দাঁড়িয়ে উঠেছে।
নতুন দাঁড়িয়ে উঠেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 20,000 চাচ্ছেন, কত?
না না, এটা চাচ্ছি তোমার 30। এটা হ্যাঁ, এটা তোমার 25-26 হলে দিয়ে দেবো।
30,000। 25-26 হলে দিয়ে দেবেন। এইগুলো তো মোটা বানা দিয়ে যাবে, ট্রিটমেন্ট দিতে হবে, খাবার ভালো দিতে হবে, তাহলে ভালো দামে বেচা যাবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, মোটা ট্রিটমেন্ট দিতে। হ্যাঁ, 25-26 হলে দিয়ে দেবো এটা, বুঝলেন?
আচ্ছা, আর কি আছে? দাম হয়েছে কত এটা?
এটা দাম আছে আপনার 22,000 দাম হয়েছে, বুঝলেন?
আচ্ছা, এই গরুগুলো ছিল কোথায়? বিলে ছিল নাকি কারো গোয়ালে?
বাড়ির পরে, বুঝছেন?
বাড়ি থাকে তো এই অবস্থা কেউ রাখে গরু?
কি করবো, কারণ খাওয়া দাওয়া তো নেই।
একটা গরু দেখলে কান্না চলে আসে, তাই না দাদা? এগুলো অবশ প্রাণী, বলতে পারে না, কিন্তু মানুষের যে অবস্থা করেছে।
হ্যাঁ
এই কি 2.5 বছর বয়স কত?
হ্যাঁ, 2.5 বছর এটা। এই 1 বছর বয়স, 12 মাস বয়স।
1 বছর বয়স। চাচ্ছেন কত এটা?
এটা চাচ্ছি তোমার 28 চাচ্ছি।
28,000। বেশ, 25,000 টাকা বিক্রি হবে।
হ্যাঁ, 25 হলে দেবো এটা।
আচ্ছা, এদিকে এটা ষাঁড় না?
ছাড় দাঁতি নেওয়া না, এই 3 বছর কুরবানিতে যাবে এটা।
যাচ্ছে এখনো দাঁতে নেই। বয়স কত? কুরবানিতে যাবে?
হ্যাঁ,
আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি তোমার 46 চাচ্ছি,
46,000। বেচা বিক্রি?
ওই 42-43 হলে দেবো।
এটা ওজন আছে কেমন দাদা?
এটা ওজন আপনার আছে 50 হবে না, 50-এর কম হবে না, মানে 45 কেজি ওজন হবে।
45 কেজি ওজন হবে। আচ্ছা, তাহলে এটা বিক্রি করবেন কত হলে?
এটা বিক্রি হবে 42-43 হলে দিয়ে দেবো।
42-43।
হ্যাঁ, এটা 5.5 বছর।
পরে এটা কি 6.5 বছর? বয়স কত?
এটা ওই 1 বছর বয়স।
1 মাস বয়স। কেমন কি চাচ্ছেন? কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি তোমার 33 চাচ্ছি,
33 চাচ্ছেন। বেচা বিক্রি দাম?
30-32 হলে দেবো, বুঝছেন?
30-32 হলে। পরে ওইটা কি বছর?
এটাও 6.5 বছর।
6.5 বছর। কেমন কি চাচ্ছেন এটা?
এটা ওই একই দামের ইয়েতে ব্যস্ত, বুঝছেন?
আচ্ছা, কেমন কি দাম হচ্ছে এটা দাদা?
কত?
এটা দাম হচ্ছে কেমন?
এর দাম আছে আপনার 30,000 দাম হয়েছে, বুঝছেন?
আচ্ছা
তা ওই 32-33 না হলে দেওয়া যাবে না, বুঝলেন?
আচ্ছা, এদিকে সাদা একটা ষাঁড় দেখতে পাচ্ছি, বয়স কত এটা?
এটা 6.5 বছর আমাকে। এটা এই 3 বছর হয়ে গেছে,
হ্যাঁ,
কুরবানির জন্যই দেওয়া যাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কোরবানি যাবে এটা।
হ্যাঁ, কুরবানির জন্য।
ওজন কেমন আছে?
এটা ওজন ওই 50-এর 2-1 কেজি কম হবে।
কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি তোমার 48 চাচ্ছি, 45 হলে দেবো, বুঝছেন?
আচ্ছা, আর কি আছে? এটা 2.5 বছর বয়স কত এটা?
হ্যাঁ, 2.5 বছর। এ ওই 1 বছর বয়স।
1 বছর বয়স। কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি তোমার 32, শিং উঠে গেছে।
শিং উঠে গেছে, দাঁত দিছে না? কত হলে ছাড়বেন এটা?
এটা 28 হলে দেবো।
28 হলে দেবেন।
হ্যাঁ, এটা 2.5 বছর।
দাদা এটা 2.5 বছর বয়স কত?
এটা ওই 1 বছর বয়স।
1 বছর বয়স। কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ, এটা চাচ্ছি তোমার 36 চাচ্ছি, 32-33 হলে দেবো।
36। বেচা বিক্রি দাম? দাম হচ্ছে কত?
ও 30, 28, 30 এরকম দাম আছে।
আচ্ছা, এদিকে তো কঙ্কাল আছে একটা, একই অবস্থায়
হ্যাঁ হ্যাঁ, কঙ্কাল আছে। কঙ্কালটা ওই চাচ্ছি আপনার 28,000।
28,000।
হ্যাঁ, তা তো বয়স ভালো আছে।
দাঁত কয়খান? 28,000 চাচ্ছেন। বেচা বিক্রি
হ্যাঁ, বেচা বিক্রি 25-26 হলে দিতাম, বুঝছেন?
দাম হচ্ছে কেমন?
22-23 দাম হয়।
দর্শক একটু দেখেন, এর মানে হাড্ডি ছাড়া আর কিছু নেই শরীরে, হাড় আর চামড়া। দেখেন অবস্থা, মানুষ মানে এ তো দেখে এমন অসহায় মনে হচ্ছে যে নিজে না খাওয়াই গরুরে খাওয়ানো উচিত, কিন্তু এই যে ব্যক্তির বাড়ি ছিল এই ব্যক্তির অবস্থাটা কি, গরুটার অবস্থাটা কি করেছে একটু দেখেন। ভাই, এরে কার বাড়িতে আনা আছে দাদা?
ওই গ্রামের থেকে, আমরা গ্রামের থেকে কিনি তো, গ্রামের থেকে নিয়ে আমরা
আচ্ছা, এই লোকটা কি মানে ধনাঢ্য ব্যক্তি না গরিব ব্যক্তি? কোন
এ না, এই এখন ওই নাড়া খাওয়াই তো ভালো হয় না।
এই অবস্থায় এই যে মানুষটা বিক্রি করেছে ওই লোকটা কি মানুষ? কোন দিকে আপনি কি অবস্থাটা করেছে গরুর, কোন আপনি?
তাই করছি না, তাই কি অবস্থা, এমনি তো খারাপ লাগে,
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা একটু দেখেন ভিডিওটা যে আসলে এই গরুটার অবস্থাটা কি করেছে। যে ব্যক্তি আসলে ফালিছে সে মনে হয় মানুষ না, তাহলে একটা মানে বোবা ফিরানি এইভাবে কেউ রাখতে পারে কোন?
এমনি এমনি খারাপ লাগে বুঝছেন।
এই লোক বড় লোক না গরিব?
সে বড় লোক আছে, কিন্তু এখন তো তরমুজের জন্য তো বিড়ি নামাতে পারে না বুঝছেন।
হিন্দু না মুসলমান?
হিন্দু
হিন্দু। তা হিন্দুরা বলে ভগবান ভগবান মানে কি দেখি, তাহলে যদি তাকে মার সেবা না করতে পারে তাহলে সে মারে মারিয়ে দেওয়া কি
আছে, কিন্তু পরিস্থিতি দাদা এ এখন পরিস্থিতির শিকার, কিছু করার নেই বুঝছেন।
দানাদার খাবার মাবার খাওয়াবে।
বর্তমান
তা যাই হোক আর কি। পরে ওইটা
এটা নেন,
এটা বয়সটা কেমন আছে?
এটা বয়স এই দেড় মানে 14 মাস বয়স এটা বুঝছেন।
14 মাস বয়স। কেমন কি চাচ্ছেন?
এটা আছে আপনার 32, 27, 27, 28 হলে দেবো না বুঝছেন।
32, 27,000। আচ্ছা, পরে এইদিকে দেখতে পাচ্ছি দুইটা শাল আছে।
হ্যাঁ,
এই আপনাকে না?
এগুলো আমাকে না দাদা, না।
আচ্ছা, আপনাকে আর দাদা, তাহলে আপনার আজকেরা গরু এইগুলো ছিল, বর্তমান আপনাদের এলাকার তরমুজের কি অবস্থা?
হ্যাঁ, এইগুলো তরমুজ এখন বর্তমানে বেচতেছে, ভালো দামে বেচতেছে গরু।
মানে মাল কি কাটার মতো হয়ে গেছে নাই?
হ্যাঁ, কাটতেছে।
তাহলে আমরা যাবো কবে?
এ আপনি এই এখন যেতে পারেন, সমস্যা নেই, দুই একদিনের ভিতরে। এখন ভরপুর মাল উঠতেছে।
দু একদিন। আচ্ছা, তাহলে দাদা আপনার এই তরমুজের জন্য গরুগুলোর অবস্থা এই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ও জম্মের ভালো হয়ে যাবে এইসব।
তরমুজের সিজন গেলে আবার ঠিক হয়ে যাবে। আচ্ছা, এই গরুগুলো যদি কেউ নিয়ে পালতে চায় তাহলে কিভাবে নিতে পারবে? আপনার ফোন নাম্বার, ঠিকানা ভালোভাবে বলে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি 01964577099।
আচ্ছা, বাসা কোথায়?
বাসা বাজুয়া বড়িতলা, এই নম্বরে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, আর নাম হচ্ছে অচিন্ত দা।
নাম আসিন তো।
ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
প্রিয় দর্শক, ধন্যবাদ আপনাদেরকে। দাদার এই গরুগুলো আপনাদেরকে দেখালাম এত সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।